আজকের ক্লাসটি থাকবে যে বাংলা সাহিত্যের যা কিছু প্রথম কি বললাম বলেন তো বাংলা সাহিত্যের যা কিছু প্রথম ওকে অর্থাৎ এখান থেকে মনে রাখবেন যে বাংলা সাহিত্যে আপনারা যা কিছু সার্থক উপন্যাস উপন্যাস নাটক ট্রাজেডি কম এবং মেঘনাদবোধ যে সকল কাব্য অর্থাৎ বড় বড় কাব্যগুলো লিখেছেন কে এই একটি ক্লাস থেকে আপনারা চাকরি পরীক্ষা অবশ্যই এক নম্বর কমন পাবেন তো দেখেন তো ক্লাসটি যে প্রথম উপন্যাস বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস প্রথম উপন্যাসের নাম কি বলেন তো আলালের ঘরে দুলাল বলেন আলালের ঘরে কে বলেন তো প্যারিচাঁদ মিত্র বলেন কে লিখেছেন প্যারিচাঁদ মিত্র তাহলে বললাম কি বলেন তো প্রথম উপন্যাস প্রথম উপন্যাসটি কি বলেন তো গ্রন্থের নাম কি আলালের ঘরে দুলাল এবং লিখেছেন কে প্যারিচাঁদ মিত্র ওকে এরপরে বললাম যে প্রথম সার্থক উপন্যাস প্রথম প্রথম সার্থক সার্থক উপন্যাসকে উপন্যাস কোনটি দুর্গেশ নন্দিনী কি বললাম বলেন তো প্রথম সার্থক উপন্যাস কোনটি দুর্গেশ নন্দিনী ওকে দেখেছেন কে বলেন তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কি বললাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ওকে এরপরে বললাম যে প্রথম রোমান্টিক উপন্যাস কি বললাম বলেন তো প্রথম রোমান্টিক উপন্যাস কোনটি ওকে প্রথম রোমান্টিক উপন্যাস কুণ্ডলা কি বললাম বলেন তো প্রথম কপালকুণ্ডলা চট্টোপাধ্যায় ওকে এরপরে আপনি আপনাকে বললাম যে প্রথম সার্থক নাটক ওকে ওখানে প্রশ্ন করেছিলাম প্রথম সার্থক উপন্যাস এটা এটা কি ছিল বলেন তো উপন্যাস এটা কি বললাম নাটক প্রথম সার্থক উপন্যাস এবং নাটকটা ভালো করে মনে রাখবেন ওকে প্রথম সার্থক নাটক নাটকের নাম কি বলেন তো শর্মিষ্ঠা কি বললাম শর্মিষ্ঠা এবং লিখেছেন কে মাইকেল মধুসূদন দত্ত তাহলে প্রথম সার্থক নাটক লিখেছেন কে মাইকেল মধুসূদন দত্ত মনে থাকবে এরপরে বলা হলো যে প্রথম প্রহসন ধর্মী নাটক কি বললাম বলেন তো প্রহসন ধর্মী নাটক প্রহসন ধর্মী নাটক কি বলেন একই কি বলে সভ্যতা কি বললাম বলেন তো প্রথম প্রহসন ধর্মী নাটক কোনটি বলে একেই কি বলে সভ্যতা এটা লিখেছেন কে মাইকেল মধুসূদন দত্ত কি বললাম বলেন তো মাইকেল মধুসূদন দত্ত ওকে এরপরে বললাম যে প্রথম সনেট অর্থাৎ প্রথম সনেট সনেটটা এখানে আপনি ভালো করে পড়েছেন যে আপনাদের বইয়ে যে সনেটটা বলতে বোঝানো হয় এখানে দুই ধরনের হ্যাঁ এখানে আপনাদের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দুইটা অংশে ভাগ ছিল ওকে এখানে চতুর্দ চতুর্দশ কবিতা সনেট বলতে চতুর্দশ পদী কবিতাটা লিখেছেন কে বলেন তো মাইকেল মধুসূদন দত্ত কে লিখেছে মাইকেল মধুসূদন দত্ত ওকে প্রথম সার্থক ট্রার্জেরি নাটক কি বললাম বলেন তো প্রথম সার্থক ট্রাজেরি নাটক নাটক দুই ধরনের হয় কি বললাম বলেন তো নাটকটা আমাদের দুই ধরনের তার মধ্যে মনে রাখবেন একটা ট্রাজেরি নাটক আর একটি কমেডি নাটক কি বললাম বলেন তো একটা ট্রাজেডি নাটক এবং একটি কমেডি নাটক যেটা ট্রাজেরি নাটক সেটা ভালো করে মনে রাখবে কমেডি যেটা হাস্য অর্থাৎ হাস্যকর আর ট্রাজেডি বলতে সেটা বোঝা সামাজিক নাটক ওকে সামাজিক নাটক তাহলে প্রথম ট্রাজেডি নাটক কৃষ্ণ কুমারী এটা লিখেছেন কেন মাইকেল মধুসূদন দত্ত ওকে এরপরে বললাম প্রথম মহাকাব্য প্রথম মহাকাব্য লিখেছেন কে বলেন তো মেঘনাথ কাব্যটা লিখেছেন কে মাইকেল মধুসূদন দত্ত তাহলে মহাকাব্য কোনটি মেঘনাথ কাব্য ওকে এরপরে বললাম যে প্রথম সামাজিক নাটক কি বললাম বলেন তো প্রথম সামাজিক নাটক নাটকটির নাম কি বলেন তো কুলিন কুল সর্বস্ব কি বললাম বলেন তো কুলিন কুল সর্বস্ব এটা লিখেছেন কে বলেন তো রাম নারায়ণ তর্ক রন্ত কি বললাম রাম নারায়ণ তর্ক রন্ত ওকে এরপরে বললাম যে রামায়ণ অনুবাদকারী প্রথম মহিলা কবি কে রামায়ণ অনুবাদকারী প্রথম মহিলা কবি কে এটা যদি আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন ওকে সকলকে ধন্যবাদ